নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, যারা জান্নাতে যাবেন পুরুষদের মধ্যে যাদের কম দরে জান্নাতি, তাদের আল্লাহ পাক এমন পুরস্কার দেবেন যেটা শুনে আপনার মাথা কাজ করবে না। যারা কম দরে জান্নাতি তাদের জন্যে আল্লাহ পাক আশি হাজার খাদিম রেখেছেন এবং বাহাত্তরটা স্ত্রী রেখেছেন। কত বড় আল্লাহর নিয়ামত। ওই জন্য আমরা সকলকে জান্নাতি কাজ করা দরকার, যাতে আমরা জান্নাতে যেতে পারি। আর জাহান্নাম থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জান্নাত খুব বড় নিয়ামত, তাই আমরা সকলে জান্নাতি কাজ করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতি কাজ করার তৌফিক দান করুন, আমিন। আমা আলাইনাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।